শুভ মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের এই রেসিপিটা শুরু করছি। আজকের এই শুভ দিনে একটা পিঠে রেসিপি না করলেই নয়। আজকে শেয়ার করব বাঙালির অতীব পরিচিত এবং ভীষণ পুরনো একটি পিঠে রেসিপি, যেটা হলো সরুচাকলি। এই সরুচাকলি বানানো ভীষণ সহজ আর হাতে গোনা বোধহয় দু একটা উপকরণ লাগে, কিন্তু উপকরণের পরিমাণটা সঠিক রাখলে তবেই কিন্তু জিনিসটা ঠিকঠাক তাওয়া থেকে তোলা যায়। এখানে আমি নিয়েছি 160 ml এর মতো গোবিন্দভোগ চাল আর 60 ml নিয়েছি বিউলির ডাল। এই বিউলির ডালের পরিমাণটা কিন্তু ঠিকঠাক রাখতে হবে। অনেকেই কি হয়, ব্যাটার তো ঠিকঠাক বানিয়ে ফেলে, কিন্তু তাওয়া থেকে বা কড়াই থেকে সেটা ঠিকঠাক তুলতে পারে না, ছিঁড়ে যায়। তাই বিউলির ডালের পরিমাণটা কিন্তু একটু বুঝে শুনে ব্যবহার করতে হবে। কথা বলতে বলতে চাল ডাল কিন্তু আমার পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এবার উষ্ণ গরম জল দিয়ে এটাকে টিফিনের মুখটা বন্ধ করে 2 ঘন্টার জন্য চাল ডালটা একটু ভিজিয়ে দেবো। তোমাদের হাতে যদি সময় থাকে তো তাহলে তোমরা সারা রাত ভিজিয়ে রাখতে পারো, কিন্তু আমার মতো যদি হাতে সময় না থাকে তাহলে এরকম উষ্ণ গরম জল দিয়ে ভিজিয়ে রেখো, তাহলেও কিন্তু চাল ডাল বেশ বড় বড় হয়ে যায়। দেখো যেটা বলছিলাম, চাল ডাল কিন্তু বেশ বড় বড় হয়ে গেছে, বোঝাই যাচ্ছে না যেটা 2 ঘন্টা আগে ভেজানো হয়েছিল। এবার মিক্সার জার নিয়ে নিয়েছি, এটার মধ্যে জল শুদ্ধই চালটা কিন্তু দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি একটু ভাজা মৌরি গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা কুচি। এই দুটো অনেকেই ব্যবহার করে না, কিন্তু একবার এইভাবে করে দেখো, তোমাদের কিন্তু নিঃসন্দেহে ভালো লাগবে, সেটুকু আমি বলতে পারি। চাল ডাল বেটে নিয়েছি একদম স্মুথ পেস্ট করে। আগেকার দিনে মা ঠাকুমারও তো দেখেছি শিল নোড়াতেই বাটতো, কিন্তু এখন আর কি করা যাবে, আমাদের কাছে মিক্সিটা আছে, তাই সহজে মিক্সিতেই বাটা হয়ে যায়। সামান্য একটু জলও দিয়ে দিলাম, চালের ব্যাটারটা একটু মোটা আছে বলে। ব্যাটারটা ঠিক এরকম হতে হবে, মানে এই যে চামচটা দেখছো উল্টাচ্ছি, এর গায়ে একটা পরত পড়ছে, ঠিক এই রকম। বেশি মোটা করলে কিন্তু তাওয়া বা কড়াই থেকে তোলা যায় না, কিন্তু সেটা খেতেও কিন্তু ভালো হয় না, তাই একটু পাতলা করলে খেতে ভালো হয়। স্বাদ মতো নুন দিয়ে আবারও ব্যাটারটাকে ভালো করে নেড়ে চেড়ে নিলাম, যাতে নুনটা সব জায়গায় মিশে যায়। এবার বেশ কিছুটা ঘি নিয়ে নিয়েছি, ঘিটা আগে ভালো করে একটু গলিয়ে নেব। আর আমি এখানে লোহার তাওয়া নিয়েছি আর একটা বেগুনের বোঁটা নিয়ে নিয়েছি, সেটা দিয়ে ঘিটা ভালো করে বুলিয়ে দিচ্ছি। এবার 1 চামচ করে ব্যাটার দিয়ে দিচ্ছি তাওয়ার মধ্যে। অবশ্যই মনে রাখতে হবে তাওয়াটা কিন্তু খুব ভালো মতো গরম করে নিতে হবে, ঠান্ডা তাওয়াতে দিলে কিন্তু ব্যাটারটা জড়িয়ে যাবে। এবার দেখো মূলোকে হাফ করে কেটে নিয়েছি, কারণ ছোটোবেলায় দেখেছি মায়েরা সেই শালপাতা দিয়ে এটাকে টেনে টেনে করতো, কিন্তু এখন আর শালপাতা কোথায় পাবো, তো সেই জন্য মূলোটাকেই ঠিক এইভাবে কেটে নিয়েছি যাতে একদিকটা দিয়ে এইভাবে টানা যায়। তোমরা চাইলে এভাবেও করতে পারো কিংবা চামচের পিছনে করেও করতে পারো। এবার এটাকে চাপা দিয়ে 1 থেকে 2 মিনিটের জন্য রান্নাটা করে নেব। যেহেতু চাল ডাল আছে সেজন্য চাপা দিয়ে রান্না করলেই কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যাবে এবং চাল ডালগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। এবার দেখো খুন্তি করে আলতো হাতে এটাকে উল্টে নিচ্ছি, কীরকম জালিদার সুন্দর হয়েছে নিশ্চয়ই তোমরা দেখে বুঝতেই পারছো।
চলো আবারও তোমাদের একটা দেখিয়ে দিই। ব্যাটার দিয়ে দিলাম, আর ওই যে কেটে রেখেছিলাম মূলোটা, সেটাকেও এইভাবে দিয়ে দিয়ে স্প্রেড করে দিচ্ছি সরু চাকলিগুলো। সরুচাকলি যত জালিদার হবে কিন্তু তবে সেটা তবেই খেতে ভালো হবে এবং সেটাকেই পারফেক্ট সরুচাকলি বলা হবে কিন্তু। দেখতে পাচ্ছ কি সুন্দর জালি শুরু হয়ে গেছে স্প্রেড করতে করতে। অনেকেই ননস্টিক তাওয়াতে এই সরুচাকলি করে, তবে সেক্ষেত্রে কিন্তু ওই জালিদার ব্যাপারটা আসে না, সেই জন্য আমি লোহার তাওয়াতেই জিনিসটা করলাম। দেখো গরম গরম নরম তুলতুলে সরুচাকলি কিন্তু একেবারে রেডি, আর সাদা ধপধপ করছে। তার সাথে যদি থাকে এক বাটি নলেন গুড়, তাহলে তো জাস্ট ব্যাপারটা জমে যাবে। আজকের এই রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাতে একেবারেই ভুলো না। আজকের মতো এটুকুই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর মকর সংক্রান্তি সবাই খুব খুব ভালো কাটিও।